আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। এত দেরি করলে বাবা তুমি?
হুজুর বোঝেনি তো দেশের বাইরে থাকি, ইচ্ছা থাকলেও সব সময় নিজের ইচ্ছা আসা যায় না হুজুর। অনেক কার্যক্রম শেষ করে তারপরে আসলাম। এদিকে আপনাদের কি অবস্থা?
এদিককার সব কাজই শেষ। তোমার বাবার কবর খোঁড়া শেষ হয়েছে, গোসল করানো শেষ হয়েছে, এমনকি তোমার বাবাকে মাদ্রাসা মাঠে নিয়ে যাওয়া হয়েছে। শুধু তোমার জন্যই জানাজার অপেক্ষা করছি। তুমি তাড়াতাড়ি কাপড় পরে এসো, যাও। তুমি আসলেই জানাজাটা হবে।
জি হুজুর, আমি এখনই প্রস্তুত হয়ে আসতেছি।
যাও। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মৃত ব্যক্তি আমার বাবা হয়, এই গ্রামে তার বসবাস। সবার সাথে চলাফেরায় যদি কোনো ভুল ত্রুটি করে থাকে নিজ মনে ক্ষমা করে দিবেন। আর আপনাদের কারো কাছে যদি কোনো ঋণ থেকে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি পরিশোধ করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার বাবাকে মাফ করে দিবেন।
আমিন। যাই হোক বাবা, তাহলে তুমি এখন এক কাজ করো, তোমার বাবার জানাজাটা তুমি পড়াও।
হুজুর আমি তো জানাজা পড়াতে পারি না, আপনিই পড়ান।
বাবার জানাজা নামাজ ছেলে পড়াতে পারলে খুবই ভালো হতো। যাই হোক, তুমি যখন পারবে না আমি পড়াচ্ছি। তোমরা যাও, সকলে কাতারে দাঁড়াও, যাও। বাবা কান্নাকাটি করো না, শান্ত হও। উঠাও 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 উঠাও। আহ বাবা, এত কান্নাকাটি করা যাবে না। একদিন না একদিন সবাইকেই তো মরতে হবে। আল্লাহর ডাকে তো সাড়া দিতে হবে বাবা, কান্নাকাটি করো না।
না হুজুর, আমার বাবা মারা গেছে সেজন্য আমি কাঁদিনি হুজুর।
তাহলে কাঁদছো কেন?
হুজুর মানুষ মারা যাবে এটা স্বাভাবিক, আমার বাবা মারা গেছে আমি মেনে নিয়েছি হুজুর। আমার কান্না পাচ্ছে অন্য কারণে হুজুর।
অন্য কারণে কাঁদছ? তোমার বাবা তোমাকে স্বাবলম্বী করেছে, তুমি লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়িয়েছ, তুমি একজন ইঞ্জিনিয়ার মানুষ, তাহলে তুমি কি কারণে কাঁদছ?
হুজুর আপনি ঠিক বলেছেন হুজুর, আমার বাবা আমার জন্য অনেক কিছু করেছেন হুজুর। আমাকে লেখাপড়া করিয়েছেন, বাইরের দেশে চাকরি নিয়ে দিয়েছেন, এখন আমি অনেক টাকার মালিক হুজুর। কিন্তু হুজুর দেখেন আমার কি পোড়া কপাল হুজুর, আমি আমার বাবার সামান্য জানাজাটুকু করাতে পারলাম না হুজুর।
এমনকি হুজুর, এই যে দেখেন আমার পাশে কত মানুষ, সবাই আমার বাবার জন্য দোয়া করলো হুজুর, কিন্তু আমি কত হতভাগা হুজুর, আমার বাবার জন্য কেমন করে দোয়া করতে হয় এই সামান্য জিনিসটাও আমি জানি না হুজুর।
শান্ত হও বাবা। থাক বাবা, আর কান্নাকাটি করো না।
হুজুর, আমার বাবা আমাকে এত এত শিক্ষা দিয়েছে হুজুর, এগুলার পাশাপাশি যদি আমাকে ধর্মীয় শিক্ষাটা দিত হুজুর, তাহলে আজকে আমি আমার বাবার জানাজাটা পড়াতে পারতাম হুজুর।
ঠিক বলেছ।
আমি আমার বাবার জন্য একটু মন খুলে দোয়া করতে পারতাম হুজুর।
তুমি যে বিষয়টা উপলব্ধি করেছ এতেই অনেক বাবা। তবে তোমার প্রতি একটা অনুরোধ, তুমি তোমার সন্তানকে অবশ্যই ধর্মীয় শিক্ষা দিবে।
অবশ্যই হুজুর।
এবার চলো যাই। আপনাদের কাছেও আমার অনুরোধ, সন্তানকে অবশ্যই একাডেমিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিবেন, যাতে এরকম অবস্থা না হয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।